Joto mobile kisa silent mode.
Yang naisibidi.
Joto mobile kisa silent mode.
Yang naisibidi.
Joto mobile kisa silent mode.
Yang naisibidi.
কোনো আলোচনা এখনো হয়নি, কিন্তু একটা পলিটিক্যাল পার্টি, যে কোনো পলিটিক্যাল পার্টির, বিশেষ করে যেটা রেজিস্টার রিকগনাইজ যে পলিটিক্যাল পার্টি, সেটা ইলেকশনের গাইডলাইনে পরিষ্কার লেখা আছে যে রেজিস্টার পলিটিক্যাল, কোনো পলিটিক্যাল পার্টি সে শুধুমাত্র রেজিস্টার পাওয়ার, রেজিস্ট্রেশন পাওয়ার প্রথম এক বছরতেই ইলেকশনে লড়াই না করলেও পারে, কিন্তু পরবর্তী সব ইলেকশন নিয়মিতভাবে সে লড়াই করতেই হবে। এটা গাইডলাইনেই আছে, ইলেকশনের গাইডলাইনে। সেই মোতাবেক আমরা তো লড়াই করবেই। এখন কিভাবে লড়াই করব? আমরা যেহেতু এখন বিজেপির সাথে অ্যালায়েন্স আছে, সঙ্গে মথাও আছে, তিপ্রা মথা পার্টিও আছে। তো যদি ইলেকশন হয়, জোটে হবে কি না, না আলাদাভাবে লড়াই করব কি না, সেটা পরবর্তী সময়ে যখন ইলেকশন ঘোষণা হবে, তখনই আমরা সিদ্ধান্ত ঘোষণা করব। এখন এর আগে আমরা সিদ্ধান্ত ঘোষণা করতে হবে বলে আমরা মনে করি না।